নমস্কার বন্ধুরা, চলে এসেছি ডিমের এক দারুণ স্বাদের রেসিপির সঙ্গে। এই রেসিপিটি বানানোর জন্য এখানে কয়েকটা কাজু ও তিন চার চামচ মতো পোস্ত একসাথে ভিজিয়ে রাখা হয়েছে। তার সাথে নেওয়া হয়েছে পরিমাণ মতো পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো। এগুলোকে একসাথে বেটে নিতে হবে। এখন সেদ্ধ করা ডিমগুলো একটা চাকুর সাহায্যে খুব সামান্য করে কেটে দেওয়া হচ্ছে। এতে ডিমগুলো গরম তেলে দেওয়ার সময় ফুটে উঠবে না আর ডিমের মধ্যে মশলাও ঢুকে যাবে এবং ডিমগুলো খেতেও ভালো লাগবে। এখন কড়াইতে সর্ষের তেল গরম করে দেওয়া হচ্ছে এক চামচ নুন ও এক চামচ হলুদ। একটু নেড়ে নিতেই সেদ্ধ ডিমগুলো দিয়ে ভেজে নিতে হবে। ডিমগুলো লাল করে ভেজে তুলে নিতে হবে। এবার ওই তেলেই দিয়ে দেওয়া হলো শুকনো লঙ্কা, তেজপাতা এবং গোটা জিরে। একটু নেড়ে চেড়ে নিয়ে এক চামচ আদা বাটা দিয়ে আরও একটু নেড়ে চেড়ে নিতে হবে। এরপর দেওয়া হলো একসাথে করে রাখা কাজু পোস্ত, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ ও রসুনের পেস্ট। এবার এক চামচ জিরে গুঁড়ো ও পরিমাণ মতো নুন, হলুদ দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছাড়তেই সামান্য গরম জল দিয়ে দিতে হবে। ঝোল ফুটে গেলে ভেজে রাখা ডিমগুলো একে একে দিয়ে দিতে হবে। ঝোল ফুটে মাখো মাখো হয়ে গেলে দু একটা চেরা কাঁচা লঙ্কা ছড়িয়ে নামিয়ে নিতে হবে। আমাদের ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দেবেন এবং এই রকম ঘরোয়া রান্নার রেসিপি দেখার জন্য আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন।